আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর Adori Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে আমাদের পুকুরের যতগুলো মাছ ছিল সব মারা গেছে, একবারে সব মাছ মারা গেছে। তো আমরা ওই যে ওখানে যে কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, ওই জায়গায় অনেক গরম পড়তেছিল, তো ওখানে বসেছিলাম। মানে আমি, আমার হাজব্যান্ড, আমার তাহিদ বাবু সব ওখানে বাতাসে বসেছিলাম। তো ওখানে বাতাসে বসেছিলাম। তো আমার এক মামাতো যা ডেকে বলছে যে তাহিদ দেখো দেখো, তোমাদের পুকুরে সব মাছ মারা গেছে, হাজার হাজার মাছ মরে মরে আছে। মানে পানি তো কমে গেছে, অল্প পানি, আর পানির চারিপাশে ওরা যে যে মরে আছে, মানে উপরে কাদার মধ্যে মরে আছে। তারপরে এসে দেখলাম সত্যি যে মাছগুলো সব মরে গেছে। তো গরমে পুকুর পাড়ে যে বাগানের মধ্যে বসেছিলাম বাতাসে, তো আমি অতটা খেয়াল করিনি, বারবার বারবার বাগানে যাচ্ছি আসছি, পুকুরের দিকে তাকাইনি, পুকুরের পাড় দিয়ে যাওয়া আসা করছি। আমি তো আর জানছি না যে আমার মাছগুলো মারা গেছে বা মারা যাবে। তো আমি যাচ্ছিলাম আসছিলাম, খেয়াল করিনি, তো ওরা খেয়াল করে তো বলছিল। তো মাছগুলো রাখা হয়েছিল মাঠে, আমাদের পুকুর আছে, তো ওই পুকুরে মানে বৃষ্টি হলে বা ক্যানালে পানি ছাড়ে, পানি ছাড়লে পুকুরে পানি হবে, তখন এই মাছগুলো তুলে ওই পুকুরে দিয়ে আসবো। ওই জন্য মাছগুলো আর কি ধরা হয়নি বা আমরা লাস্টের দিকে এসে খাইনি। তো অনেক তেলাপিয়া ছিল, তেলাপিয়া, তারপরে জাপানি রুই, সিলভার কাপ, রুইয়ের পোনা, মির্গির পোনা, অনেক রকমেরই মাছ ছিল। তো সেই মাছগুলো তো হঠাৎ করে এমন হলো, মারা গেল আর কি। তো বুঝতে পারছি না কীভাবে মারা গেল। তো পানি অল্প, অনেক অল্প, মানে কমে গেছে পানি, একদম পানি শুকিয়ে গেছে। তো এই বছরে তো বৃষ্টি নেই, পানি শুকিয়ে গেছে, তো এরকম কোনো বছরে শুকায় না। তো দেখি এবার অনেক শুকিয়ে গেছে। তো আমি এই যে কিছু কিছু মাছ নিচ্ছিলাম, এই যে দেখুন জাপানি রুই এটা। তো ওই ছেলেটাকে বলছিলাম যে আমাকে ও ধরে ধরে তুই নে আর আমাকে দে, তো ও নিল। আর যে কিছু মাঝারি সাইজের, একটু মাঝারি সাইজ মতো ওইগুলা অল্প কিছু নিলাম। অত মাছ নিয়ে কুটবে কে কুটার, এখন সবাই নিচে সবাই সবার মাছ নিয়ে কুটা কাটাকুটির ব্যস্ত, তো আমাকে আবার কে কুটে দিবে। তো আমি অল্প নিলাম, অল্প করে নিয়ে মানে কুটবো আর কি, একা অত মাছ কোটা সম্ভব না। তো যার যার মতন যে যা পেরেছে সবাই নিয়েছে।
মাছের হাট বসেছে কেন?
এটা মাঝখানে যা জুজান, মাঝখানে যা।
মাছের হাট বসেছে।
এটা একটা লেজ খাড়া হয়ে আছে, কি মাছ দেখ না কি এদের ফুস নাকি দেখতো না, মাছেরই তো লেজ এটা। এই এখানে মেলা মাছ মাছের সাইজের।
তেলাপিয়া না জিয়াল মাছ।
বাজার করে নিচ্ছে হাট।
সাহেব বাবু, সাহেব বাবু, ওকে ভাই, গরম গরম ভাই। এই ব্যাগ আনতে বলগা তো।
কি দেখতে
সবাই দেখুন, আমি এখন।
তো দেখুন হাঁসগুলো মাছ খেয়ে মজা মারছে, আর হাঁসের তো মাছ অনেক পছন্দ। তো হাঁসগুলো মাছ মানে মরে গেছে, আর মাছগুলো মানে খুব খাচ্ছে যে হাঁস। দেখুন অনেক হাঁস এসেছে, আর ওরা প্রত্যেক দিনই মাছ খায়, পানি কমে গেছে, আর আজকে তো আরও বেশি করে খাবে। তো গত বছর আমাদের পুকুরে মানে চৈত্র মাসে পানি শুকিয়ে গেছিলো, তো এর থেকে মানে এর এতটুকুই পানি ছিল আর কি। তো গত বছর আপনার বাটা মাছের পোনা ছিল, তো বাটা মাছের পোনাগুলো সিলভার কাপ মরে গেছিলো কিন্তু। আর তেলাপিয়ার তো জান শক্ত, তেলাপিয়া কাদার মধ্যেও বেঁচে থাকে, তেলাপিয়া কিন্তু একটা মরেছিল না, একটাও মরছিল না, তেলাপিয়া সবগুলো বেঁচে ছিল। আর কিছু ওই সিলভার কাপ আর বাটা মাছের পোনা মারা গেছিলো। তো যে বাচ্চারাও এসেছে ব্যাগ নিয়ে নিয়ে, ওরাও যে যার মতো মাছ কুড়িয়ে নিচ্ছে। তো এইবার কিন্তু তেলাপিয়ার বড় বড় তেলাপিয়া, মাঝারি সাইজের ছোট ছোট বাচ্চা তেলাপিয়া সবই কিন্তু মারা গেছে, একটাও কিন্তু বেঁচে নেই। তো এই যে এখানে কেউ কেউ এখানে কুড়িয়ে উপরে ছড়ে ছড়ে রেখেছে। আর এখানে অনেক মাছ ধরেছে এক চাচা। তো আমাদের এখানে পাশে মাঠ আছে, মাঠে গরু রাখতে এসেছিলো। তো ওনাকেও বললাম যে আপনিও নিয়ে যান কিছু মাছ ধরে। তো উনি আমাকে বলছে, মা তোমার যে কটা লাগে নিয়ে নাও আর আমাকে দাও। তো উনি কষ্ট করে ধরেছে, আর ওনার মাছ কেন নেব আমি সবগুলো, আমার পুকুরের মাছ যতই হোক না কেন সে তো মানে নিয়ে যাওয়ার আশাই ধরছে, ওনার থেকে এমনিতেও আরও লোক নিয়েছে। তো আমার পুকুর বলে আমার মাছ বলে আমি কি সবগুলো নিয়ে নেবো? তো কিছু কিছু মাঝারি সাইজের মাছ আমি নিলাম, তো মানে আট দশটা মতো নিয়েছি, বেশি নিলাম না। উনি কষ্ট করে মানে ধরছে, তো আমি বললাম যে আমি আর নেব না, তো এগুলো আপনি নিয়ে যান। তো এই জন্য অনেক মাছ ধরছে উনি, তো উনি অনেক আশা করে ধরেছে, তো ওনাকে দিয়ে দিলাম সবগুলো নিয়ে যান। তো দেখুন গত বছর কিন্তু হ্যাঁ অনেক গরমে মাছ মরেছে, সব মাছ মরেনি, তেলাপিয়া একটাও মরেছিল না। তো এবার দেখুন সাত আটটা মতো তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি ওজনের কাতল মাছ ছিল। তো কাতল মাছগুলো তো পিঠ ঢেকে না, রোদে মানে স্ট্রোক করে করে মারা গেছে, কিন্তু একটা তেলাপিয়া মরেছিল না। তো মাছগুলো হঠাৎ করে মানে একটা তেলাপিয়ার ছা বা মির্গির পোনা, রুইয়ের পোনা, একটা মাছও মানে বাঁচেনি একটা। তো পুকুরের পানিতে পোকা থাকে না, সেই পোকা শুদ্ধ মারা গেছে, ব্যাঙ পোকা শুদ্ধ মারা গেছে, একটা তেলাপিয়ার ছাও বাঁচেনি। মানে মারা গেলে কি সব একদম ছাপ হয়ে একদম পানির পোকা শুদ্ধ কি মারা যায় বলুন? তো ওই মাছগুলো রহস্যজনক মৃত্যু। তো রোদ গরম যতই হোক না কেন, তাহলে কি একদম সবগুলো একবারেই ছাপ হয়ে মারা যাবে? দুই একটা তো বেঁচে থাকবে, তাজা থাকবে, তাও নেই। তো বুঝতে পারছি না যে মাছগুলো কিভাবে কি হলো, কিভাবে মারা গেল। তো আল্লাহ পাক উনি দেখছেন কি হয়েছে, কি হয়ে মারা গেল, আল্লাহ পাকই দেখছেন, আল্লাহ পাকই জানেন। আর মাছগুলো আমার মনে হচ্ছে রহস্যজনক মৃত্যু, কিছু একটা হয়েছে, রহস্যভাবে মারা গেছে।